আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। হঠাৎ করে রানিং ডিমপাড়া কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে গিয়েছে, এখন কি করবেন, কিভাবে ডিমের প্রোডাকশন বাড়াবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মূলত কোয়েল পাখিকে আমরা খাবার দেই লেয়ার লেয়ার ওয়ান এবং এর সাথে সোনালি স্টার্টার। অনেকেই আছে যারা আসলে কোয়েল পাখিকে শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি খাওয়ায়, সোনালি স্টার্টার কখনো খাওয়ায় না। দেখা যায় সবসময় কোয়েল পাখির লেয়ার লেয়ার ওয়ান খাদ্য খাওয়ার ফলে এক সময় কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। আর যদি কখনো বডি শুকিয়ে যায় তাহলে কিন্তু কোয়েল পাখির ওজনও কমে যায়। আর ওজন কমে যাওয়ার ফলে দেখা যায় যে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন অনেকটাই কমে যায়। কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যাওয়ার অন্যতম কারণ দুইটি। প্রথমত হলো কোয়েল পাখিকে সঠিক সময়ে সঠিক পরিমাণ খাদ্য না দেওয়া এবং দ্বিতীয়ত হলো দীর্ঘদিন ধরে লেয়ার লেয়ার খাদ্য খাওয়ানোর ফলে কোয়েল পাখির বডি শুকিয়ে যাওয়া। প্রথম যে বিষয় সে বিষয় নিয়ে আলোচনা করব, কোয়েল পাখিকে সঠিক সময়ে সঠিক পরিমাণ খাবার না দিলে কি হয়। ধরুন আপনি রেগুলার কোয়েল পাখিকে সঠিক সময়ে সঠিক পরিমাণ খাদ্য দিচ্ছেন, হুট করে দেখা গেল যে আপনি হঠাৎ করে একদিন কোয়েল পাখিকে খাবার দিতে পারলেন না বা সারাদিন কোনো খাবার দেননি। এই খাবারটা না দেওয়ার ফলে দেখবেন যে তারপরে দুই দিন বা তিন দিন কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন কখনোই পাবেন না, বা একদিন খাবারের ঘাটতি করার ফলে দেখা যাবে যে প্রোডাকশন ফিফটি পার্সেন্ট পর্যন্ত নেমে আসতে পারে আগামী দুই থেকে চার দিন। তাই আরেকটা বিষয় সবাইকে অবগত করে দিই, যাদের খামারেও রানিং ডিম পাড়া কোয়েল পাখি আছে, আপনারা যেখানেই যান না কেন অবশ্যই কোয়েল পাখিকে সঠিক সময়ে খাবার দেওয়ার চেষ্টা করবেন বা একটা লুক রেখে দিবেন যাতে যেন তারা খাবার দিতে পারে। আর পরিমাণ মতো খাবার বলতে একটি রানিং ডিম পাড়া কোয়েল পাখি দৈনিক খাবার খায় চব্বিশ থেকে পঁচিশ গ্রাম। আপনারা যদি বিশ গ্রাম খাবার দিয়ে কোয়েল পাখিতে ভালো প্রোডাকশন আশা করেন তাহলে কিন্তু কখনো কোয়েল পাখি ভালো প্রোডাকশন দিবে না। আপনাদের চেষ্টা করতে হবে কোয়েল পাখির জন্য নির্দিষ্ট যেই পরিমাণ খাবার সেই পরিমাণ খাদ্য দিতে, অর্থাৎ পঁচিশ গ্রাম খাদ্য এদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করবেন। আর এই পঁচিশ গ্রাম খাবার আপনারা দিনে চার থেকে পাঁচবার দিবেন, কোনো সমস্যা নেই। কারণ ঘন ঘন খাবার দিলে দেখা যাবে যে কোয়েল পাখিগুলো নতুন খাদ্য খাবে এবং নতুন খাদ্য কোয়েল পাখি খেতে খুবই পছন্দ করবে। যদি সকালে একবার খাবার দিয়ে রাখেন, আবার যদি রাতে খাবার দেন তাহলে কিন্তু সেই খাবারটা বাসি হয়ে যাবে। আর বাসি খাবার খেলে কিন্তু কোয়েল পাখির ডিমের প্রোডাকশন অনেকটাই কম আসতে পারে। এখন দ্বিতীয় যে বিষয়টি আমি আলোচনা করেছিলাম, দীর্ঘদিন ধরে লেয়ার লেয়ার খাবার খাওয়ানোর ফলে দেখা যায় যে কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। এক সময় দেখা যাবে যে কোয়েল পাখিগুলো ডিমের প্রোডাকশন অনেকটাই কমে গিয়েছে। যখন দেখবেন যে এই সমস্যা হয়েছে তখন একটি পাখি হাতে নিয়ে দেখবেন যে কোয়েল পাখির বডি কেমনটা শুকিয়ে গিয়েছে। যদি কোয়েল পাখির বডি অনেকটাই শুকিয়ে যায় আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখির ওজন মাপার জন্য। রানিং অবস্থায় একটি ডিম পাড়া কোয়েল পাখির ওজন থাকে একশো ষাট থেকে একশো আশি গ্রামের মধ্যে। যদি একটি কোয়েল পাখির একশো তিরিশ গ্রাম বা একশো বিশ গ্রাম ওজন নেমে আসে তাহলে বুঝবেন যে কোয়েল পাখির অনেক বডি শুকিয়ে গিয়েছে। তখন কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারের সাথে সোনালি স্টার্টার ফিফটি পার্সেন্ট অথবা ব্রয়লার স্টার্টার ফিফটি পার্সেন্ট এভাবে মিক্স করে বেশ কিছুদিন খাওয়াবে। যখন কোয়েল পাখির পরিপূর্ণ বডি চলে আসবে আপনারা চেষ্টা করবেন সব সময়ের জন্য সত্তর পার্সেন্ট লেয়ার লেয়ার এবং থার্টি পার্সেন্ট সোনালি স্টার্টার এভাবে মিক্স করে যতদিন খামারে কোয়েল পাখি থাকবে ততদিন এইভাবে খাওয়াবেন। তাহলে দেখা যাবে যে দীর্ঘ সময় পর্যন্ত কোয়েল পাখি থেকে আপনারা ডিমের প্রোডাকশন নিতে পারবেন। অনেকে দেখা যায় যে ভুল নিয়মে খাদ্য খায়, এই ভুল নিয়মে খাদ্য খাওয়ানোর পরে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন অনেকটা কমে যায়। কোয়েল পাখিকে সঠিক নিয়মে এবং সঠিক সময়ে খাবার দেওয়ার পাশাপাশি চেষ্টা করবেন কোয়েল পাখির যে মাসিক ভিটামিনের কোর্সটি রয়েছে, এই মাসিক ভিটামিন কোর্স নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে পূর্বে ভিডিও দেখে নেবেন। আপনারা চাইলে আমার যে ভিটামিনের কোর্স রয়েছে আপনারা সেই অনুযায়ী ভিটামিন কোর্স কোয়েল পাখিকে করাতে পারেন। আজকে এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন।
আর কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেলেই পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিও দেখলে আপনাদের অনেক উপকার হবে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। বর্তমান সময়ে আমার কাছে কয়েকটা বেসের বাচ্চা অ্যাভেলেবেল আছে, যেমন একদিন, দশ বারো দিন, আঠারো বিশ দিন এবং এক মাস বয়সী কিছু বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই বয়সের বাচ্চাগুলো আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে আমার এখান থেকে বাচ্চা পাঠানো হয়। কেউ যদি বলে যে বাচ্চা হাতে পেয়ে টাকা দেবো, এরকম কোনো কন্ডিশনের সিস্টেম আমার এখানে নেই। আমার এখান থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেইড দিয়ে বাচ্চা নিতে হবে। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।